সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়েছে ssc দু হাজার ষোলো সালে নিয়োগপ্রাপ্ত ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর। এর মধ্যে প্রায় পনেরো হাজার শিক্ষক শিক্ষিকার যোগ্য, এমনই কিন্তু জানিয়ে দিয়েছে ssc. তার মধ্যেই লাফিয়ে লাফিয়ে বেড়েছে অযোগ্যের সংখ্যা। প্রথমে ssc জানিয়েছিল পাঁচ হাজার দুশোর মতো অযোগ্য, তারপর সেটা ছ হাজার সাত হাজার করে এই মুহূর্তে প্রায় অযোগ্য সংখ্যা দশ হাজারের কিছু বেশি। ssc র লিস্ট নিয়ে এখনও কিন্তু বিতর্ক চলছে। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য দাবি করেছেন ssc র এই যোগ্যদের লিস্টে এখনও লুকিয়ে আছে অযোগ্যরা। তাই যোগ্য অযোগ্য যেহেতু সঠিকভাবে নির্বাচন করতে পারেনি ssc, রাজ্য সরকার, তাই সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশন ধোপে টিকবে না রাজ্যের। সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশন বাতিল হতে চলেছে। তার মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছিল ssc র চাকরি বাতিল মামলায়, সেই নির্দেশ অমান্য রাজ্যের। সেই নির্দেশ অমান্য করেছেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি থেকে শুরু করে ssc চেয়ারম্যান। আর কিন্তু শেষ রক্ষা হলো না। সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য, সুপ্রিম কোর্টের নির্দেশ অবমাননা, এবার কিন্তু কড়া অ্যাকশন শুরু। সিদ্ধার্থ মজুমদার এবং রামানুজ গঙ্গোপাধ্যায়ের হাতে গেল কড়া সুপ্রিম নোটিশ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ssc এবং মধ্যশিক্ষা পর্ষদের বিরুদ্ধে পদক্ষেপ শুরু হয়ে গেল। এবার আইনি পদক্ষেপ শুরু। সুপ্রিম কোর্টের নির্দেশ কেন পালন করা হয়নি সহ একাধিক প্রশ্ন ছুড়ে দেওয়া হয়েছে। কেন পদক্ষেপ নেওয়া হবে না ssc চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার এবং রামানুজ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে? অবশেষে চরম ফ্যাসাদে পড়তে চলেছেন ssc চেয়ারম্যান এবং তার সাথে সাথে মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। ssc র প্রাক্তন চেয়ারম্যান এবং তার সাথে সাথে মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি, তারা কিন্তু শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে গেছেন জেলে। আর এবার সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য চাকরি বাতিল মামলায় এবার বড় বিপদে পড়তে চলেছেন। বিপদ কিন্তু এক হাজার গুণ বাড়তে চলেছে এই সুপ্রিম নোটিশে ssc চেয়ারম্যান এবং মধ্যশিক্ষা পর্ষদের সভাপতির। যা খবর উঠে আসছে তাতেই কিন্তু নতুন করে হইচই একেবারে গোটা রাজ্যে। পশ্চিমবঙ্গে শিক্ষক নিয়োগ সংক্রান্ত বহুল চর্চিত ssc মামলায় ফের তৈরি হলো চাঞ্চল্য। স্কুল সার্ভিস কমিশন ssc এবং মধ্যশিক্ষা পর্ষদের বিরুদ্ধে আদালত অবমাননার নোটিশ জারি করল মূল মামলাকারীরা। তাদের অভিযোগ, সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও তা মানা হয়নি, বরং সময় ক্ষেপণ এবং গাফিলতির আশ্রয় নিয়েছে সংশ্লিষ্ট দপ্তরগুলি। নোটিশে উল্লেখ করা হয়েছে, দু হাজার ষোলো সালের ছাব্বিশ হাজার অবৈধ নিয়োগ বাতিলের নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট এবং তার পাশাপাশি নতুন নিয়োগ প্রক্রিয়া চালুর কথাও বলা হয়েছিল, কিন্তু এখনও পর্যন্ত সেই নির্দেশ সঠিকভাবে বাস্তবায়িত হয়নি। মামলাকারীরা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, আগামী সাত দিনের মধ্যে যদি কোনো পদক্ষেপ না নেওয়া হয় তাহলে তারা সুপ্রিম কোর্টে আদালত অবমাননার মামলা দায়ের করতে বাধ্য হচ্ছেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সাত দিনের ডেডলাইন কিন্তু বেঁধে দেওয়া হলো ssc চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার এবং মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়কে। সাত দিনের মধ্যে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো পদক্ষেপ নিতে হবে এসএসসিকে এবং মধ্যশিক্ষা পর্ষদকে, কারণ একাধিক নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। যারা অযোগ্য শিক্ষক শিক্ষিকা, যারা ভুয়ো, তাদের কিন্তু বাতিল করতে হবে চাকরি, তাদের চাকরি থেকে ছাঁটাই করে তাদের বরখাস্তের লেটার ধরাতে হবে, তার সাথে সাথে চার সপ্তাহের মধ্যে তাদের বেতন ফেরত হবে। কিন্তু দু মাস হয়ে গেল, এখনও পর্যন্ত বেতন ফেরানোর কোনো পদক্ষেপ নেয়নি রাজ্য। ইতিমধ্যেই আদালত অবমাননার মামলা চলছে কলকাতা হাইকোর্টে, তার মধ্যে ফের কিন্তু বিপদ বাড়তে চলেছে ssc চেয়ারম্যান এবং মধ্যশিক্ষা পর্ষদের সভাপতির। আর এবার সরাসরি সাত দিনের হুঁশিয়ারি দিয়ে দেওয়া হলো ssc চেয়ারম্যান এবং মধ্যশিক্ষা পর্ষদের সভাপতির বিরুদ্ধে, যেটা বিস্ফোরক অভিযোগ, চাকরি বাতিল এবং তার সাথে সাথে বেতন ফেরতের নির্দেশকে কার্যত বুড়ো আঙুল তো দেখানো হচ্ছেই, তার সাথে সাথে যারা অযোগ্য শিক্ষাকর্মী তারাও বাড়িতে বসে তারা ভাতা পাবেন রাজ্যের কাছ থেকে। গ্রুপ সি অযোগ্য শিক্ষাকর্মীরাও পাবেন পঁচিশ হাজার টাকা এবং গ্রুপ ডিরা পাবেন কুড়ি হাজার টাকা। কেন রাজ্য এই টাকা দিচ্ছে সেই নিয়েও কিন্তু রাজ্যের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে। তার মধ্যে এবার কফিনে শেষ পেরেকটা কিন্তু পুঁতে দিলেন এবার চাকরি হারানো শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে মামলাকারী চাকরি প্রার্থীরা। মূল অভিযোগগুলি ssc এবং রাজ্যের বিরুদ্ধে ঠিক কী কী? এই আইনি নোটিশে যে মূল অভিযোগগুলি করা হয়েছে সেগুলি হলো অবৈধদের তালিকা প্রকাশ না করা। শীর্ষ আদালতের নির্দেশ অনুসারে অবৈধদের চাকরি পাওয়া প্রার্থীদের নামের তালিকা প্রকাশ করা আবশ্যক ছিল, কিন্তু আজ পর্যন্ত সেই তালিকা প্রকাশিত হয়নি। প্রথম যে পয়েন্ট, যে দাবিতে কিন্তু ঝড় উঠে গিয়েছিল, যে কারণের জন্যে চাকরি হারাতে হয়েছে যোগ্যদের, তারা পথে বসে গেছেন, বিপদে পড়েছেন, সেই চাকরি হারানো যোগ্য তাদের যে দাবিটা ছিল যোগ্য অযোগ্য লিস্ট প্রকাশ করতে হবে। সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় থেকে শুরু করে সদ্য প্রাক্তন প্রধান বিচারপতি জাস্টিস খান্না, তারা কিন্তু বারবার রাজ্যকে এবং এসএসসিকে নির্দেশ দিয়েছিলেন যোগ্য অযোগ্য লিস্ট দিন, তবেই কিন্তু যোগ্যদের চাকরি বাঁচবে। কিন্তু এখনও পর্যন্ত যোগ্য অযোগ্য লিস্ট সঠিকভাবে প্রকাশ করতে পারেনি ssc. এটাই কিন্তু বড় সড় অভিযোগ সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করার। দু নম্বর হচ্ছে ওএমআর সিট প্রকাশ না করা। প্রায় বাইশ লক্ষ ওএমআর সিট এখনও প্রকাশ করা হয়নি, যা হাইকোর্ট ও সুপ্রিম কোর্ট দুটি আদালতের নির্দেশের পরও অমান্য করা হয়েছে। এর ফলে নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠে গেছে। ওএমআর সিটগুলো কেন প্রকাশ করা হচ্ছে না, এর মধ্যেই কি লুকিয়ে আছে বড় কোনো বিস্ফোরক তথ্য? কারণ এতদিন পর্যন্ত বেআইনি ভুয়োদের ওএমআর সিট কিছু সামনে এসেছে ঠিকই, কিন্তু যে বাইশ লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিলেন তাদের ওএমআর সিট প্রকাশ করতে এত আপত্তি কিসের?
নাকি এর মধ্যে থেকেও কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরিয়ে আসবে? বাইশ লক্ষ চাকরি প্রার্থী যারা আছেন তাদের ওএমআর সিট প্রকাশ করলে আরও হাজার হাজার চাকরি প্রার্থী হয়তো পাস করে যেতে পারেন এবং যারা যোগ্যতার নিরিখে চাকরি পেয়েছিলেন তারা হয়তো ফেল করে যেতে পারেন। এমন কি কোনো কারণ আছে? এটাও কিন্তু সুপ্রিম কোর্টের এবং হাইকোর্টের নির্দেশ অমান্য এমনই মনে করছেন চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা। বেতন ফেরতের প্রক্রিয়া শুরু না করা, অবৈধ প্রার্থীদের কাছ থেকে বেতন ফেরত নেওয়ার প্রক্রিয়াও চালু করা হয়নি, যার মূল কারণ তালিকা প্রকাশ না হওয়া। এখন কি হতে পারে? আইনি বিশেষজ্ঞদের মতে যদি মামলাকারীদের অভিযোগ সত্যি হয় এবং সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করা হয়ে থাকে, তাহলে ssc এবং পর্ষদ আধিকারিকদের বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ নিতে পারে সুপ্রিম কোর্ট। এমনকি জেল জরিমানা পর্যন্ত হতে পারে যদি আদালত অবমাননা প্রমাণিত হয়। জেলে যেতেও হয়েছে, জেল যাত্রার নির্দেশও দিয়েছে আদালত, এমন নজিরও কিন্তু আছে। তাই সরকারি কর্মকর্তারা, ssc চেয়ারম্যান থেকে শুরু করে মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি থেকে শুরু করে আধিকারিকরা কিন্তু বড় বিপদে পড়তে চলেছেন। এই অবস্থায় রাজ্য সরকারের পক্ষ থেকে কি পদক্ষেপ নেওয়া হয় তা এখন দেখার, কারণ গোটা বিষয়টি সুপ্রিম কোর্টের নজরে রয়েছে, ফলে মামলায় নতুন মোড় আসার সম্ভাবনা প্রবল। তবে রাজ্যের যেটা যুক্তি, যেহেতু রাজ্য সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করেছে, তাই রিভিউ পিটিশনের ফয়সালা না হওয়া পর্যন্ত রাজ্য এই ব্যাপারে কোনো রকম পদক্ষেপ নেবে না। তাই শেষ পর্যন্ত কি হতে চলেছে আগামী দিনে? যে অভিযোগ তুলে সাত দিনের সময়সীমা বেঁধে দিয়ে সিদ্ধার্থ মজুমদার এবং রামানুজ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে আদালত অবমাননার নোটিশ গেল, সুপ্রিম নোটিশ গেল, এবং যেটা হুঁশিয়ারি দেওয়া হয়েছে আদালত অবমাননার মামলা দায়ের করা হবে সাত দিন পর, গ্রেপ্তার হতে পারেন যদি অভিযোগ প্রমাণিত হয়, এবং যে অভিযোগগুলি করা হয়েছে সেই অভিযোগগুলি কিন্তু একেবারে সত্য অভিযোগ। তাই কি হতে চলেছে শেষ পর্যন্ত আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।